والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ মহানগর শাখার উদ্যোগে আজকে আয়োজিত কর্মী সম্মেলন উপস্থিত সংগ্রামী কর্মী ভাইয়েরা যারা আছি, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ মহানগর শাখার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী কর্মী ভাইয়েরা আমার, আমরা জানি আজকে এটা কর্মী সম্মেলন। আমাদের এখানে প্রধান অতিথি হিসাবে পীর সাহেব হুজুর চরমোনাই গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। এর পূর্বে আমরা যারা আছি স্থানীয়ভাবে আমরা কিছু আলোচনা করব। এরপরেই নির্দিষ্ট সময়ে আমাদের প্রধান অতিথি মঞ্চে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বলতে হয় বাংলাদেশ পাকিস্তানিদের থেকে স্বাধীনতা অর্জন করেছিল একটা আশা নিয়ে, বুক ভরা আশা। বাংলাদেশের মানুষ এবার হয়তো হয়তো বা দুমুঠো ভাত তারা শান্তিতে আরামে খেতে পারবে, শান্তির একটা সমাজ কায়েম হবে, বাংলাদেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। কিন্তু এই আশার মধ্যে দুরাশা সৃষ্টি হলো, বাংলাদেশের মানুষ আর শান্তি পেল না, শুরু হলো অরাজকতা। মানুষ অনেক আশা করে আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছিল, এবার হয়তোবা বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে, কিন্তু না, এবারও মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে নাই। দুর্নীতি, চাঁদাবাজ, ভোট চুরি থেকে শুরু করে সন্ত্রাসী, রাহাজানি, এমন কোন উপক্রম নাই তারা করে নাই। এরপর মানুষ চিন্তা করলো, আওয়ামী লীগ দেখা শেষ, ধানের শীষকে বসিয়ে দেখি। মানুষ বুক ভরা আশা নিয়ে অনেক মনকে বড় করে বিএনপিকে ক্ষমতার মসনদে বসিয়েছিল। মানুষ, বাংলার জনতা ভেবেছিল এইবার হয়তোবা বাংলার মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে, একটু হয়তোবা শান্তি পাবে, কিন্তু না, এবারও মানুষের ভাগ্যে শান্তি জুটল না। তারাও দুর্নীতিতে বাংলাদেশকে পাঁচবার পাঁচ বছরের চ্যাম্পিয়ন করেছিল। বিএনপির শাসনামল মানুষ দেখেছে। আবার মানুষ তাদের মতকে ঘুরে চিন্তা করলো, হয়তোবা আওয়ামী লীগ আবার ভালো কিছু করতে পারে। আওয়ামী লীগ বলেছিল আমরা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন পাশ করব না। এই মতাদর্শের ভিত্তিতে বাংলার জনগণ আওয়ামী লীগকে আবার ক্ষমতায় বসিয়েছিল, কিন্তু না, এবারও বাংলার জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটল না। পীর সাহেব চরমোনাই এই জন্য ঐতিহাসিক স্লোগান দিয়েছেন, শুধু নেতার পরিবর্তন নয়, নীতির পরিবর্তন চাই। শুধু নেতা বারবার পরিবর্তন হবে, যদি নীতি পরিবর্তন না হয় বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন কোনোদিন করতে পারে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ এরশাদকে দেখেছে, জাতীয় পার্টিকে দেখেছে, বিএনপিকে দেখেছে, আওয়ামী লীগকে দেখেছে, সবগুলো জাতীয় চোর এবং দুর্নীতিবাজ। বাংলার মানুষ আওয়ামী লীগকে পরীক্ষা করেছে, তারাও চোর, বিএনপি পরীক্ষিত চোর, জাতীয় পার্টি যারা ছিল এরাও চোর, এরাও স্বৈরাচার। কাজেই বাংলাদেশে স্বাধীনতার পর যারাই ক্ষমতায় গিয়েছে প্রত্যেকটা দল জাতীয় চোর। এদেরকে চোর বলতে আমাদের কোনো ভয় লাগে না, কারণ বাংলাদেশের মানুষ, বিশ্বের মানুষ সকলেই জানে এরা হলো চোর। সংগ্রামী সাথী বন্ধুগণ, আওয়ামী লীগ প্রায় ষোলো বছর স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করে বাংলার জনগণের অর্থকে লুটপাট করে, পাচার করে বিদেশে পাড়ি জমিয়েছে, পাড়ি জমিয়েছে, বিদেশে তারা আস্তানা গেড়েছে। কিন্তু আল্লাহর আল্লাহ তাআলার ইচ্ছা আওয়ামী লীগ টিকবে না। আমাদের নায়েব আমির সাহেব তিনি বরিশাল সিটি নির্বাচন করেছেন, আমরা জানি ওই সিটি নির্বাচনে নায়েব আমির সাহেবের রক্ত ঝরেছে। নায়েব আমির সাহেব তখন বলেছিলেন, যে পর্যন্ত আমার এক ফোঁটা রক্ত আছে সে পর্যন্ত আমি আওয়ামী লীগকে উৎখাত না করে ক্ষান্ত হব না। আল্লাহর মেহেরবানি, আমরা মনে করি নায়েব আমির সাহেবের এই বদদুয়া আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে পালানোর জন্য যথেষ্ট ছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, আওয়ামী লীগ পালিয়েছে, আমরা মনে করেছি এখন হয়তো বা একটু শান্তি পাবো, কিন্তু তাও না। একটা দল এখনো ক্ষমতায় আসে নাই, ক্ষমতায় না এসেই যেভাবে দুর্নীতি, চাঁদাবাজি, বাজার দখল, রাস্তাঘাট দখল যেভাবে তারা শুরু করেছে, এর দ্বারাও বাংলার জনগণ বুঝে গেছে এই দল সামনে শান্তি কায়েম করতে পারবে না। কাজেই বাংলার জনগণ ঐক্যবদ্ধ হওয়া।
ছাড়া সামনে আমাদের শান্তি আসতে পারে না। কাজে আমরা সকলে উদাত্ত আহ্বান জানাবো, সকল ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে, এর মধ্যে আমাদের মেসেজ এসে গেছে, আলহামদুলিল্লাহ কয়েকটা ইসলামী দল ঐক্য পোষণ ঐক্যমত পোষণ করেছেন। সামনের নির্বাচনে ইনশাআল্লাহ আমরা এই পরীক্ষিত চোরদেরকে বাংলার জনগণ আর ক্ষমতায় বসতে দিবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করার তৌফিক দান করুক। সামনের ইসলামী ব্যবস্থা কায়েম হবে ইনশাআল্লাহ, সংসদে কোরআনের আইন চালু হবে, এই প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, আমার প্রিয় সহযোদ্ধা ভাইরা, ইতিমধ্যে আমাদের দায়িত্বশীল ভাইরা তারা হলরুমে প্রবেশ করেছে। আমরা লক্ষ্য করেছি এখন আমাদের মাঠে আমাদের কর্মী ভাইরা যারা অবস্থান করছে, আমাদের গেটের সামনে যারা দাঁড়িয়ে আছে তাদের প্রতি বিনীত অনুরোধ, আমরা আসন গ্রহণ করে বসে যাব। আমাদের নেতৃবৃন্দ তারা একের পর আসছেন, তারা বক্তব্য রাখবেন। আমরা শৃঙ্খলার সাথে আজকের এই কর্মী সমাবেশকে সার্বিক সফলতার জন্য, প্রাণবন্ত একটি পরিবেশ তৈরি করার জন্য আমরা সার্বিকভাবে সফলতা করব। সম্মানিত উপস্থিতি, আজকে।